জড়জাগতিক গান বাজনা তৃপ্তি সুখ ভোগের দিকে আসক্ত হলে জাগতিক বন্ধনের সকল লক্ষণ জাগতে থাকে। সব মানুষেরই তাই ভগবত গীতা অর্থাৎ পরমেশ্বর ভগবানের কণ্ঠে যে গীত উচ্চারিত হয়েছে তাই শোনা উচিত। প্রভু এটা বলা হয়েছে যে আমরা জড়জাগতিক গানের দিকে ই করবো না, যদিও ই করতে হয় তাহলে আমাদের ই করতে হবে ভগবত গীতা যে আহ গীত কণ্ঠ ই আছে এগুলো আমাদের শোনা উচিত আর এগুলোই আমাদের করা উচিত। হরি বল। আর এদিকে হরিণের দৃষ্টান্ত দিতে প্রভু।
আচ্ছা, হরেকৃষ্ণ। ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি, আপনি শোনেন মন দিয়ে এখানে কি বলছে, এখান থেকে আমি বলছি। সবাই দেখুন, আপনারা তো সেদিন বলছেন আইসক্রিম খাওয়ার অভ্যাস আছে, হ্যাঁ? আইসক্রিম খেয়ে কি করবেন? জীবনটা বিনাশ করবেন। হ্যাঁ, চিন্তা করে দেখুন, এই শব্দের মাধ্যমে জীবন বিনাশ হতে পারে সবার। এখানে ব্রহ্মচারী সাধু সন্তদের বনবাসীদের একটু খুব বলা হচ্ছে, নীরবে নির্জনতায় গিয়েছ ভালো, কিন্তু এইখানে তোমার বিপদ আসতে পারে। তাই হরিণ যেই পন্থাটায় কি করে তার মৃত্যুকে ডেকে আনে, তুমি কি করো সেটা থেকে দূরে থাকার চেষ্টা করো। শব্দ দেখুন, একটা শব্দ সাউন্ডের কথা বলছে, এই শব্দের মাধ্যমে আমরা কিভাবে হ্যাঁ মৃত্যুর দিকে চলে যাচ্ছি। এই যে অনেকেই বলি যে যদি ভজন গীত শুনতেই চান ভগবানের শুনতে হবে, তাও আবার সবার কাছ থেকে নয়, আমাদের সিনিয়র পার্সনদের কাছ থেকে সেগুলো শুনতে হবে। এই ভজন ওই এখন বর্তমানে একটু চাকচিক্য, অনেকে একটু ভিউ টাকা ইনকামের জন্য একই গান একটু ডিজে মিক্স করছে, এটা সেটা, এটাতে কোনোদিন আপনার ভক্তি আসবে না। তাই এখানে বলছে যে তাহলে চিন্তা করে দেখেন, এই যে কান দিয়ে জড়জাগতিক কত গান আমরা শ্রবণ করছি, আর এটার যদি কি হয়, এটার প্রতি আকৃষ্ট হই, আর সঙ্গে সঙ্গে কি হবে, একদিকে কি হচ্ছে আকর্ষিত হচ্ছে, আরেকদিকে আমার কি হচ্ছে জড়জাগতিক বাসনাগুলো কি হচ্ছে সব জেগে উঠছে, চারা গাছের মতো জেগে উঠছে। এই জড়জাগতিক গান বাজনা আমরা অনেকেই যে শুনি, হ্যাঁ, বিভিন্ন সিনেমার গান শুনি, বিভিন্ন ব্যান্ডের গান শুনি, হ্যাঁ, বিভিন্ন হ্যাঁ ছাকা গান শুনি, হ্যাঁ, কত রকমের গান শুনি, শুনে খুব ভালোই লাগে, আহ হৃদয়ের ব্যথা যেমন নির্মল হচ্ছে, হ্যাঁ, হৃদয়ের ব্যথা যেমন দূর হচ্ছে, কষ্ট পাথর হয়ে গেছে, হ্যাঁ, মনে হচ্ছে যে হ্যাঁ কত পাথর বুকের মধ্যে, আজকে এই গানটা শুনে আমার হালকা লাগছে, হ্যাঁ হ্যাঁ লাগতেই পারে, <clears throat> কারণ অনেক কষ্ট পাওয়ার পরে যদি এরকম গান, হ্যাঁ গান বাজনা শুনি তখন একটু হালকাই লাগে, হ্যাঁ, কিন্তু এই হালকা হালকা না, হ্যাঁ, এখানে আরো কি করতেছি, আরো বন্ধনে আবদ্ধ হচ্ছি। তাহলে এখানে হরিণের কথা উদাহরণ দিচ্ছে, হরিণ কি হয়, বেত কি করে, সিংহা, শিং আছে দেখবেন গরুর শিং না কি জানি এরকম শিঙ্গা আছে, শিঙ্গা দিয়ে সুন্দর মতো একটা সাউন্ড করে টি, আপনিও এটাই কি হবেন, হ্যাঁ, কান দিয়ে যখন প্রবেশ করবে আপনিও কি হয়ে যাবেন, মোহিত হয়ে যাবেন। তা হরিণও তখন কি হয়, তখন ওই এক ধ্যানে শুনতে থাকে, যখন কানে সঙ্গে সঙ্গে প্রবেশ করার পরে অ্যাকশন অ্যাটাক, কোনো দিকে নড়াচড়া করবে না, তখন এক ধ্যানে কি করবে, শুনবে আর তাকাবে কোন দিকের থেকে আসতেছে, নড়াচড়া নেই, এইরকম ভাবে মনে করেন। আর তখনই কি হয়, বেত দিল তীর ছেড়ে। তা আমাদের অবস্থা এখানে বনবাসী বা আমরা গৃহস্থ যারাই আছি, আমরা এরকম জড়জাতিক গান বাজনায় যেন মোহিত না হই, বন্ধনে আবদ্ধ না হই, তাহলে ওই হরিণের মতো অবস্থা হবে, ডেথ। ঠিক আছে? এর জন্য সবাই জড়জাগতিক গান বাজনা এখন থেকে শুনবেন না। কি বলছে এখানে? হ্যাঁ, ভগবান পরমেশ্বর ভগবানের শ্রীকণ্ঠে যে গীত উচ্চারিত হয়েছে, কি গীত? এই ভগবদ গীতা, ভাগবতম চৈতন্য চরিতামৃত। হ্যাঁ, ভক্তিবিনোদ ঠাকুর, নরোত্তম দাস ঠাকুর অনেক ভজন লিখেছে। হ্যাঁ, ভগবান বলেছে এই পৃথিবীতে যত বিকল্প জিনিস আছে, মানে হচ্ছে খারাপ হওয়ার যত জিনিস আছে, সেই অপোজিট জিনিসটা আমি তৈরি করে রাখছি। কারণ এটা আগও ছিল, আগও ছিল এই গান বাজনা, হ্যাঁ, তারপরে আনন্দ, এগুলো সব ছিল, কিন্তু এটাকেই এখন এই জড় জগতে বিকৃত রূপ ধারণ করছে। এর জন্য আমাদের সবারই উচিত কি আসল গীতটা শোনা। তাহলে কি হবে? বলছে যে এটা শোনো, যেমন তোমার মন বিচলিত হয়ে খারাপ হয়ে যাও, আমারটা শোনো, আমি যেটা লিখেছি আচার্যরা যেটা বলছে সেটা লিখেছি, শ্রবণ করো, এটার কারণে তোমার কি হবে? কৃষ্ণ প্রেমের উদিত হবে। আর তখনই কি হবে? আমরা খারাপ থেকে বেঁচে যাব। তাহলে আশা করি সবাই এরপর থেকে দৃঢ়বদ্ধ হবেন। সিনেমার কোনো আশেপাশে বাজবে দরকার নেই, তখন আপনি নিজে নিজে গান করুন, হ্যান্ডফোনে ছেড়ে হেডফোনে ছেড়ে আপনি শুনুন, আসবেই, চারিদিক থেকে আসবেই, কিন্তু আপনাকে সহ্য করতে হবে, অন্য কোনো গীত গাইতে হবে। ঠিক আছে? কারো কোনো প্রশ্ন?
স্ত্রীলোকদের জাগতিক গান, নাচ এবং বাজনার অনুষ্ঠানে আকৃষ্ট হয়ে মেঘী মুনির পুত্র মহর্ষি ঋষি সিংহ পালিত পশুর মতো তাদের বশীভূত হয়ে পড়েছিলেন। তাৎপর্য, মেঘী মুনির কনিষ্ঠ পুত্র ঋষি সিংহকে বিশেষভাবে তার পিতা সম্পূর্ণ মিলন নিষুদ পরিবেশে প্রতিপালন করেছিলেন। মেঘী মুনি মনে করেছিলেন যে তার পুত্রকে যদি কখনো নারী দর্শনের সুযোগ না দেওয়া হয় তাহলে সে যথার্থ ব্রহ্মচারী হয়েই সর্বদা থাকতে পারবে। কিন্তু দুর্ঘটনাচক্রে পরি দুর্ঘটনাচক্রে প্রতিবেশী রাজ্যের অধিবাসীরা দীর্ঘকাল অনাবৃষ্টিতে কষ্টভোগ করছিল বলে দৈববাণী লাভ করে যে ঋষিসিংহ নামে ব্রাহ্মণ তাদের রাজ্যে পদা পদার্পণ করলে তবেই সে আবার তবেই সে আবার বৃষ্টিপাত হতে পারে। সুতরাং ঋষিসিংহ মণিকে প্রলুব্ধ করে নিয়ে আসার উদ্দেশ্যে তারা মেঘী মুনির আশ্রমে সুন্দরী স্ত্রী লোকদের পাঠিয়ে দিয়েছিল। যেহেতু ঋষিসিংহ মুনি কখনই স্ত্রী লোকদের বিষয়ে কিছু শোনেননি, তাই অনায়াসেই তাদের প্রলোভনে তিনি আবদ্ধ হয়ে পড়েছিলেন। ঋষিসিংহ নামটি বোঝায় যে তরুণ ঋষিবর তার কপালে হরিণের মতো উৎপন্ন সিংহ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। যদি হরিণের মতো কোনো ঋষি ইন্দ্রিয় পরিতৃপ্তির প্রলোভনে সুমিষ্ট গীত বাদ্যের শব্দে আকৃষ্ট হন, তবে হরিণের মতোই তিনি অচিরে পরাভূত হন। হরিণ যেভাবে সঙ্গীত বাদ্যের মাধ্যমে ইন্দ্রিয় পরিতৃপ্তির আকর্ষণে বিপদগ্রস্ত হয়, তা থেকে বুদ্ধিমান মানুষেরা বিনম্রভাবে শিক্ষা গ্রহণ করা শিক্ষা গ্রহণ করা উচিত।
এখানে আর কি আহ ইয়ের কথা বলা হয়েছে যে মহর্ষি ঋষি সিংহের কথা বলা হয়েছে। আর কি তিনি আহ আর কি মানে তার পিতার গৃহে যখন আসিল তখন থেকেই মানে ছোটবেলা থেকে তিনি আর কি নারীদের কোন রকম আর কি নারীদের আহ মেলামেশার সাথে জড়িত আছিল না, কিন্তু আহ পরবর্তীতে।
মৃগমুনির কনিষ্ঠ পুত্র আছিল কি ঋষ্যশৃঙ্গ। এই ঋষ্যশৃঙ্গ ওই যে যে সিংহের কথা বলছে এরকম নিয়েই সে জন্মগ্রহণ করেছিল বনে। তা বনে থাকার পরে তার পিতা চিন্তা করলো যে আমার ছেলেটা ব্রহ্মচার্য পালন করবে, হ্যাঁ, সাধু হবে, হ্যাঁ, সে কি করবে, কোনো নারীর সঙ্গে যেন লিপ্ত না হয়। তা স্বভাবতই এগুলো যদি না হয় তখন ঋষিমুনিদের কি করতে হয়, বনে জঙ্গলে থাকতে হয়। তা সেখানেই বসবাস করতেছিল। কিন্তু সেই রাজ্যে অনেক একটা ঘটনা ঘটতেছিল, অনেক দিন যাবৎ কোনো বৃষ্টিপাত হচ্ছিল না। বৃষ্টিপাত না হওয়ার কারণে তখন ব্রাহ্মণ বা অন্যান্য যারা আছে তারা বলেছিল, একটা দৈববাণী হয়েছিল, ব্রাহ্মণ না না দৈববাণী হয়েছিল যে তোমার এইখানে তোমার এই রাজ্যে যদি মৃগমুনির কনিষ্ঠ পুত্র যে ঋষ্যশৃঙ্গ, হ্যাঁ, সে যদি কি করে তোমাদের এই রাজ্যে আসে তাহলে কি হবে, বৃষ্টিপাত হবে, তাকে নিয়ে আসার ব্যবস্থা করো। এইটা একটা দৈববাণী হয়েছে। দৈববাণী হওয়ার পরে রাজা চিন্তা করলো যে এই মুনিকে কোথায় খুঁজতে হবে, বনে জঙ্গলে আছে। তখন বলতেছে কিভাবে আনা যায়। তখন কি করেছে, এখানে আরো কথা আছে হয়তো পরে পাবো, তা আমি অ্যাডভান্স কিছু বলছি। তখন কি করলো যে তার সম্বন্ধে আবার অলরেডি জানছে সে কি পছন্দ করে, কি জানে কি জানে না, একজনকে আকৃষ্ট করে নিয়ে আসা সেটা যে কি মানে আগে থেকে ব্যবস্থা অলরেডি ইনফরমেশন পাইছি যে সেখানে কোনো স্ত্রী লোক নাই, কোনো কিছু নাই, হয়তো স্ত্রী লোককে পাঠালেই কি করবে তাকে আনা যাবে, এই প্রলোভন দেখিয়ে। তখন সে কি করেছিল, ঋষ্যশৃঙ্গ তখন ওই আশ্রমে ছিল। আশ্রমে থাকার ফলে এখানে রাজা কি করলো, অনেকগুলা নারীকে হ্যাঁ পাঠিয়ে দিল বাদ্যযন্ত্র দিয়ে। হ্যাঁ, তো এখানে এই জিনিসটাই বোঝাতে চাচ্ছে যে এই যে বাদ্যযন্ত্র দিয়ে হ্যাঁ আওয়াজ করতে করতে ঋষ্যশৃঙ্গ হ্যাঁ কি করেছিল, এই শব্দগুলো শুনেছিল। শ্রবণ করার পরে তার আশ্রমের আশেপাশেই ছিল সেই নারীরা। তো এরকম আশ্রমের আশেপাশে ছাওয়া ছিল, যখন তার পিতা থাকতো তখন থাকতো না, তখন আসতো না ওই নারীরা, তারা পরে আসতো। যখন সে একা থাকতো, বাবা চলে যেত দূরে, তখন একা আসতো। আসার পরে তখন এরকম বাদ্যযন্ত্র বাজাইতো, আর ডাইরেক্ট আশ্রমে যেত না, কারণ অভিশাপ দিলে তখন ধ্বংস হয়ে যাবে এই ভয়ে। তখন এই বাদ্যযন্ত্র বাজিয়ে বাজিয়ে তখন দেখলো, জীবনও তো দেখেনি এইরকম। তো এখানে এই জিনিসটাই আমি আর কিছু বলছি না, এই পর্যন্তই শেষ, আরো আছে লম্বা। তো এখানে সেটাই বলছে, এই যে বাদ্যযন্ত্রের মাধ্যমে শব্দে যে আকৃষ্ট হয়, এটা একমাত্র হরিণই হয়। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কেউ যদি এই পৃথিবীতে নারী বা কাউকে দেখেনি কোনোদিনও, তার জন্য এই শব্দ আর নারী হচ্ছে বিপজ্জনক। এখন আমাদের তো সবার অহরহ সবার সামনেই আছে মায়েরা, হ্যাঁ অনেক মায়েরা আছে, নারীরা আছে। তো এখন আমাদেরও এখানে কি করা হচ্ছে, হ্যাঁ বলছে যে এই শব্দ তরঙ্গের কথা বলছে, আকৃষ্ট হওয়া। হ্যাঁ মায়েদের কথাবার্তা শুনে অনেকে কি হয়, যদি সেদিন আমাদের বিভা মাতাজি বলছে যে হ্যাঁ কোনো ব্রহ্মচারী যদি কোনো নারীর কণ্ঠের কি হয় প্রতি, সুরের প্রতি আকৃষ্ট হয়, সুরের প্রতি আকৃষ্ট হয় মানুষ, অ্যাটাক হয়, তাহলে তার জীবনটা শেষ। এখন চিন্তা করে দেখুন, আমরা যারা গৃহস্থ আছি আমরা তো তারা কি করতেছি, হ্যাঁ কত রকমের আওয়াজ শব্দ শুনছি, হ্যাঁ কোনটাই আমাদের মন কেড়ে নিচ্ছে আর কোনটাতে আকৃষ্ট হচ্ছি।
তো এই হরিণের মতো আমরা যেন কি হই, বাধাপ্রাপ্ত না হই আর আকৃষ্ট না হই, তাহলে জীবন কি হবে? বিনাশ। আর এর জন্যই বলছে যে এইখান থেকে সাধু বৈষ্ণব সবার শিক্ষা নেওয়া উচিত যে এই গান বাজনা শব্দ তরঙ্গ এগুলো কি করতে হবে এখন থেকে। হরে কৃষ্ণ মহামন্ত্র, করতাল, কাঁসা, ঘন্টা, শঙ্খ, হ্যাঁ, মৃদঙ্গ, হ্যাঁ, হারমোনি, এই সবের, তাও আবার কৃষ্ণ কেন্দ্রিক হইতে হবে। এইসব শব্দ তরঙ্গ যদি আমাদের বাড়িতে সর্বদাই অনুষ্ঠিত হয় তাহলে আমাদের আর আকৃষ্ট হওয়ার কোনো সমস্যা নেই। আছে কারো বলুন? ধরা খাওয়ার কোনো সমস্যা আছে? জীবনটা বিনাশ হওয়ার কোনো সমস্যা আছে? সারাক্ষণ যদি কৃষ্ণ কীর্তন করি, ভগবানের নাম করি? মোটেই না। কারো কোনো যদি প্রশ্ন থাকে বলতে পারেন।